আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আমাদেরকে সুন্দরভাবে এই মুখ দ্বারা, ভাষা দ্বারা কথা বলার তৌফিক দান করেছেন। আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোন, মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, পরম করুণাময়। তিনি আমাদেরকে কুরআন শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন। এই এত কিছু নিয়ামত তিনি আমাদেরকে দিয়েছেন। অসংখ্য অসংখ্য নিয়ামতের মধ্যে মহান রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা আর রহমান 55 নম্বর সূরার প্রথম তিনটি আয়াতে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ামত সম্পর্কে আমাদেরকে বললেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বললেন আর রহমান, তিনি তার পরিচয় দিচ্ছেন। মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি হলেন পরম করুণাময়, অতি দয়ালু। তার মতো দয়ালু, তার মতো পরম করুণাময় আর কেউ নেই। এরপর মহান আল্লাহ তাআলা আমাদেরকে বললেন আল্লামাল কুরআন, তিনি শিক্ষা দিয়েছেন কুরআন। মহান রব্বুল আলামিন এত দয়ালু, এত দয়ালু, এত পরিমাণ দয়ালু তিনি, আমরা মানুষ যেন সরল পথে থাকতে পারি, খুব সহজে আমরা যেন জান্নাতে যেতে পারি, এই জন্য তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআন নাজিল করেছেন। পৃথিবীতে অসংখ্য নবী রাসূল এসেছেন, তারা আবার পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু আমরা মানুষ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে, নবী রাসূল পৃথিবীতে আর আসবেন না। তাই আমরা কি করে খুব সহজে সরল পথে থাকতে পারি, এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই কোরআন। তারপর খলাকাল ইনসান, তিনি সৃষ্টি করেছেন মানুষ। তারপর আল্লামাহুল বায়ান, তিনি শিক্ষা দিয়েছেন ভাষা। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়ামতের কথা বলা হচ্ছে। এক নাম্বার নিয়ামত হলো মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। দুই নাম্বার নিয়ামত হলো তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
3 নাম্বার নিয়ামত হলো তিনি আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন, যেই ভাষা ব্যবহার করে আমরা আজ কথা বলতে পারতেছি। সম্মানিত ভাই বোন, এখানে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট দেখুন, মহান আল্লাহ তাআলা এখানে আগে বলেছেন আল্লামাল কুরআন, তিনি শিক্ষা দিয়েছেন কুরআন। তারপর বলেছেন খলাকল ইনসান, তিনি সৃষ্টি করেছেন মানুষ। তার মানে মানুষ সৃষ্টি করেছেন এ কথা তিনি পরে বললেন, কিন্তু কুরআন শিক্ষা দিয়েছেন মানুষকে এ কথা তিনি আগে বললেন। এর কারণ হলো একজন প্রকৃত মানুষ হতে হলে সর্বপ্রথম আমাকে আপনাকে যে বিষয়ে গুরুত্ব আরোপ করতে হবে সেটা হলো আল কুরআন। এই কোরআন শিখতে হবে। আমাকে আপনাকে প্রকৃত মানুষ হতে হলে সর্বপ্রথম কোরআন শিখতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন নিয়ে তাদাব্বুর করতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। এভাবে আপনি আমি যখন কোরআনের সাথে পথ চলব, কোরআন অনুযায়ী জীবন গড়ব, তখনই আমরা প্রকৃত অর্থে মানুষ হতে পারব। সম্মানিত ভাই বোন, এত সুন্দরভাবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন। তারপর তিনি বলেছেন আল্লামাহুল বায়ান, আমি মানুষকে ভাষা শিক্ষা দিয়েছি। বর্ণনা করার জন্য মানুষের যে ভাষা প্রয়োজন, এই ভাষা আমি মানুষকে নিয়ামত স্বরূপ দিয়েছি। এই মুখের ভাষা আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। আপনি আমি কখনো কি কল্পনা করতে পারি এটা কত বড় একটা নিয়ামত? আমি আপনি আমাদের মনের ভাষাগুলো, মনের আবেগ, মনের কথাগুলো আজ আমরা খুব সুন্দরভাবে এই মুখ দ্বারা ভাষা ব্যবহার করে আমরা একে অন্যকে আমাদের তথ্য, আমাদের মনের যে আকাঙ্ক্ষা, মনের যে কথা, মনের যে ভাষা, মনের যে আবেগ, সবকিছু আমরা একে অন্যের সাথে আদান প্রদান করতে পারতেছি। এটা মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। এই মুখের ভাষা আমরা কি কাজে ব্যয় করি? আমি আপনি জীবনে 1 থেকে শুরু করে অনার্স, মাস্টার্স, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করা পর্যন্ত আমরা এই মুখ ব্যবহার করে থাকি, এই ভাষা ব্যবহার করে থাকি। আমরা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত শিক্ষা জীবনে আমরা বাংলা ভাষা খুব সুন্দরভাবে শিখি, আমরা অঙ্ক করি, আমরা ইংরেজি শিখি, ইংরেজিতে কথা বলি সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার জন্য। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক এবং আশ্চর্যের কথা হলো, এই ভাষা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কোরআন শিক্ষা করার জন্য, মনের ভাব প্রকাশ করার জন্য। অন্যান্য সবকিছু আমরা শিখব, কিন্তু এই কোরআনকে বাদ দিয়ে নয়।
আজ আমরা কোরআনকে বাদ দিয়ে অন্যান্য সব ভাষা আমরা শিখি। বিদেশ যাওয়ার জন্য আমরা কত আরবি ভাষা শিখি, কোরিয়ান ভাষা শিখি, চাইনা ভাষা শিখি, কত ভাষা আমরা শিখি, কিন্তু আমরা জীবনে এই কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে। কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে বর্ণনা করতে শিখিয়েছেন, এই সকল কিছু তিনি করেছেন আমরা যেন সরল পথে থাকতে পারি। আজ আমরা সরল পথ থেকে আমরা শয়তানের পথ অবলম্বন করে কখন যে জাহান্নামের পথে বসে আছি, মরলেই যে কখন জাহান্নামে চলে যাব। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত ভাই বোন, আসুন এই ভাষা ব্যবহার করে, এই মুখ ব্যবহার করে, হাত ব্যবহার করে, দৃষ্টি শক্তি ব্যবহার করে, কল্পনা শক্তি ব্যবহার করে, মাথা ব্যবহার করে, ব্রেন ব্যবহার করে আসুন আমরা মহান রব্বুল আলামিন আমাদেরকে যে কুরআন শিক্ষা দিয়েছেন, তিনি এখানে বললেন, আসুন আমরা মানুষ হতে হলে সর্বপ্রথম গুরুত্ব আরোপ করি এ কুরআন শিখার প্রতি। এ কুরআন আসুন আমরা শিখি। সম্মানিত ভাই বোন, কুরআন শেখা ছাড়া আপনি পৃথিবীতে কোনো প্রকার জ্ঞান অর্জন করতে পারবেন না। এই কুরআন ব্যতীত পৃথিবীতে যত জ্ঞান রয়েছে, সকল জ্ঞানের মধ্যে সন্দেহ রয়েছে, ত্রুটি রয়েছে, ভুল রয়েছে। একমাত্র কুরআন মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, যে কিতাবে কোনো সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন একটি কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এরকম একটি কিতাব আজ আমরা তেলাওয়াত করি না, শিখি না। সম্মানিত ভাই বোন, আসুন আমরা কুরআন শিখি। প্রকৃত মানুষ হতে হলে, প্রকৃত মানুষ হতে হলে, জান্নাতি মানুষ হতে হলে আমাকে আপনাকে মহান রব্বুল আলামিনের যে নিয়ামত ভাষা, এই ভাষা ব্যবহার করে, এই মুখ দ্বারা, ভাষা দ্বারা অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে কুরআন শিখতে হবে। কুরআন শিখার মাধ্যমে আমরা সত্যিকার অর্থে প্রকৃত মানুষ হতে পারব। আর যখনই আমরা প্রকৃত মানুষ হতে পারব, কোরআনের জ্ঞান আমরা আহরণ করতে পারব, কোরআন সুন্নাহর জ্ঞান যখন আমরা অর্জন করব, তখনই মূলত আমরা জান্নাতের পথে থাকব। জান্নাতের পথ তখন আমাদের জন্য সহজ হবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা কুরআন শিক্ষা করি, কুরআন অনুযায়ী জীবন পরিচালনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআন শিখার তৌফিক দান করুন, কুরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, কোরআনের সাথে পথ চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।